আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কিচেন সেলফ বা কিচেন র্যাকের কালেকশন দেখাবো, প্লাস্টিকেরগুলো। তো আজকে আমরা চলে এসেছি RFL Best Buy। আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নামটা জানবো।
মোহাম্মদ গোলাম সরোয়ার।
গোলাম সরোয়ার ভাই আমাদের সাথে আছে। তো আমাদেরকে এখন সুন্দর সুন্দর কিচেন সেলফগুলো দেখাবে, যেগুলোতে আপনারা ভাতের প্লেট, তরকারি, কাপ, পিরিচ, গ্লাস, যা ঘটি বাটি চামচ যা যা লাগে সংসারে সব কিছু একদম অর্গানাইজ করে রাখতে পারবেন। কিছু আর ছড়াই ছিটায় থাকবে না। শুধু তা না, ছোট ছোট সেলফগুলোও কিন্তু আছে, যেগুলোতে হলুদ মরিচ সব কিছু আপনারা গুছায় গুছায় রাখতে পারবেন, পেঁয়াজ আলু সব কিছু গুছানো থাকবে, কিছুই আর এলোমেলো থাকবে না। ভাই ধরেন তো দুইটা, একটা ছবি নেই। তো দেখেন কি সুন্দর সুন্দর জিনিস। তো সুন্দর সুন্দর জিনিস শুধু দেখলে হবে না, দাম জানতে হবে। ভাই ছোট এটার দাম কত?
এটা হলো 200 টাকা।
200 টাকা মাত্র। আমার নিজেরও একটা নিতে হবে। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 220 টাকা।
আর এটা হলো 220 টাকা।
আপনারা বলেন তো কোনটা নিব, সাদাটা নিব না লালটা নিব? অনেক সুন্দর কিন্তু। তো আর বড়গুলো আমি একটু দেখাচ্ছি, বড়গুলোও খুব সুন্দর। বড়গুলো সাইজগুলো আমি একটু দেখি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে লাল এবং নীল সবই আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ ভাইয়া একটু এভাবে বের করে নিলেই ভালো হয়। তো আমি একটু দেখাচ্ছি। উপরে আপনারা চাইলে গ্লাস, একসাথে কয়টা গ্লাস রাখা যাবে ভাইয়া?
10টা।
একসাথে 10টা গ্লাস রাখা যাবে, 4টা মগ রাখা যাবে। এখানে তো কাটলারি রাখার জন্য কিন্তু স্পুন হোল্ডার আছে।
রাখা যাবে, পানিটা যাতে না পড়ে সেজন্য ট্রে আছে।
এবং পানিতে আপনারা ভাতের প্লেট যেগুলো যখন ধুয়ে ধুয়ে রাখবেন, ঝরানোর পরে পানিটা যেন ড্রেনিং ট্রেতে পড়ে সেই জন্য একটা ড্রেনিং ট্রে দেওয়া আছে। এখানে টোটাল কয়টা প্লেট রাখা যাবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 দুগুণে 30টা প্লেট রাখা যাবে।
12টা।
যদি একটা খোপে দুইটা করে প্লেট রাখেন, 30টা প্লেট আপনারা অ্যাট এ টাইম রাখতে পারবেন।
জি
এবং সামনে যে স্পেসটা, এখানে আপনারা কাপ, স্যুপ বাটি এগুলো আপনারা গুছিয়ে রাখতে পারবেন।
জি,
এছাড়া নিচে যে পার্টগুলো আছে, তরি তরকারি, হাঁড়ি পাতিল যা আছে সংসারে টুমটাম সব রাখা যাবে।
সব কিছু রাখা যাবে।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা প্রাইস হলো আপনার 1950।
1950। এটা হচ্ছে লাল ভার্সন আর এটা হচ্ছে নীল ভার্সন, এতটুকুই পার্থক্য। দুইটা কি দাম সেম নাকি আলাদা?
না না, এটা 2000 টাকা।
এটা এটা 2000।
2000,
আচ্ছা, এটাও সেম, সবকিছুই সেম। এটা হচ্ছে 2000 আর লালটা হচ্ছে 1950।
1950।
এটার দামটা একটু বেশি, মানে 50 টাকা এদিক সেদিক, এটা কোনো ম্যাটার না। আরও আছে, আমরা আরও কালেকশনগুলো দেখাই। দেখেন নীলটা কিন্তু অনেক সুন্দর। আমি নীলটা আপনাদেরকে পুরোটা একটু দেখাচ্ছি। নীলটাও কিন্তু খুবই দারুণ, খুবই সুন্দর। এরপর আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, আমি সেগুলো,
আর ওটা আছে মিনি র্যাক, এটা টেবিলের উপরে রাখার জন্য।
এটা হচ্ছে আপনারা কিচেন কাউন্টার বা টেবিল টপ ডাইনিং টেবিলের উপর রাখতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এখানে 6টা গ্লাস, প্লেট, হাফ প্লেট সব কিছু আপনারা স্যুপ বাটি, কাপ টাপ সব রাখতে পারবেন। এই ছোট্ট র্যাকটার ভিতরে সব অর্গানাইজ করে রাখা সম্ভব। ডাইনিংয়ে রাখলেও সুন্দর লাগবে, আবার আপনারা যদি চান যে টেবিলের উপর রাখবেন, কিচেন কাউন্টার রাখবেন, তাও ভালো লাগবে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
500 টাকা।
মাত্র 500 টাকা, এত সুন্দর জিনিস। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ভাই এগুলো কত করে? এগুলো তো কিচেন র্যাক, এগুলো কিচেন র্যাক বা র্যাক, এগুলো মাল্টি পারপাস, যে যেভাবে ব্যবহার করে।
হ্যাঁ, না এগুলো র্যাক। হ্যাঁ,
এটা কয় তাক ভাইয়া?
এটা 4 টাকা এগুলো।
4 তাকের প্রাইস কত আসবে?
এটা 4 টাকা 810 টাকা আছে।
3 তাক দেখা যাচ্ছে, আমরা এক তাক খুলে রাখছি, হাইট বেশি হয়ে যাচ্ছে এই জন্য।
এই যে আপনার এইটার জন্য
টোটাল 4 তাকই আছে। আচ্ছা, প্রাইসটা বলে দেই,
আর 810 টাকা।
810 টাকা। এখানে তো যা দাম আছে তাই, আপনারা জানেন যে শোরুমে যা রেট করা থাকে সেই দামে কিনতে হয়, এখানে দামাদামি করার কোনো ওয়ে নেই।
জি। না,
আমি এরপর নিচেরটা দেখাচ্ছি।
নিচেরটা দেখেন।
নিচে নিচে না না উঠাইতে হবে না, গ্রিন কালারটার দাম বলে দেন।
আচ্ছা, এটা হলো 1150।
1150। এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্লু কালারটা না ভাইয়া? এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 810।
810। আর নিচেরটা আমি দেখাচ্ছি লাল কালারটা 1500।
এটা হলো 1500।
ভাইয়া এটা তো আলু পেঁয়াজ রাখার না, আলু পেঁয়াজ রসুন যেন দেখবেন কি একসাথে ঝুড়িতে রাখলে আলু নিচ দিয়ে পচে পোকা হয়ে যায়, কিন্তু এভাবে আলাদা আলাদা থাকলে কি বাতাস সার্কুলেশন থাকবে, বাতাসে এয়ার সার্কুলেশন থাকার কারণে কি হবে, আলু পেঁয়াজটা পচে যাবে না, পোকা হবে না।
হ্যাঁ, আলু পেঁয়াজ রসুন টসুন রাখার জন্য। হ্যাঁ, এটা আলাদা আলাদা সেলফে রাখতে হবে। জি জি জি।
তো এটার র্যাকটা হচ্ছে 4 তাকের র্যাক, এটা কিন্তু এরকম থাকবে না, এটা কিন্তু স্ট্যান্ড দিয়ে লম্বা করা হবে। এটার প্রাইসটা একটু বলে দিই, উপরেরটা ভাইয়া, ওইটা আলু 505 টাকা।
505 টাকা।
এটা কিন্তু বড় সাইজ, কিন্তু এটা গুটায় রাখা হয়েছে। আচ্ছা আমি এরপরে এটা একটু দেখাচ্ছি। এইখানে কিন্তু একটু কনজাস্টেড জায়গা, তাই আমি এভাবে দেখাচ্ছি, আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা র্যাক, প্লেট র্যাক এবং নিচে মাল্টিপারপাস। এটা উপরে কিন্তু গ্লাস রাখা যাবে। আমরা প্রথমে যেগুলো দেখাইছি অনেকটা ওরকম, কিন্তু আপনারা হ্যাঁ এটা হচ্ছে 1855 টাকা।
এটা ট্রেটা নাও।
1855 টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশনগুলো কেনা যাবে। আমি এরপরে দেখাচ্ছি এটা, এটার প্রাইসটা কত ভাইয়া?
1750। 50।
1750। দেখেন কত সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। ওকে, আমরা অনেক সুন্দর সুন্দর কিচেন সেলফের কালেকশন দেখাচ্ছি। এছাড়াও আপনারা কিচেন রিলেটেড যদি আরও কিছু নিতে চান, আমি একটু দেখাচ্ছি কিচেন রিলেটেড যে বয়ম, ডিব্বা, মশলা, এই যে ঝুড়ি, তারপর একদম সব, এগুলো আলাদা ভিডিও হবে, তাই আমি এখানে আর হিবিজিবি করে দেখাচ্ছি না।
ছোট ছোট জায়গা।
মানে আপনাদের সংসারে A to Z যাবতীয় যা লাগে সব কিছু কিন্তু আপনারা RFL Best Buy আসলে পেয়ে যাবেন। তো আমি কোন ব্রাঞ্চে এসেছি এবং কোন নাম্বারে যোগাযোগ করবেন আমি কার্ডে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই যে লাস্টে 42, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।